Hello everyone, welcome to my channel. তো Sarkarsonu'sDay, আমি সোনু বলছি। হঠাৎ করেই তিন বোন বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের ব্লগ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা তিন বোন বেরিয়ে কোথায় গেছিলাম, কী কী করছিলাম। আমি যথারীতি আমার স্কুটিটা নিয়ে বেরিয়ে পড়েছি, সাথে আমার বোনও ছিল, আর মা আর বোন বৌদি ওরা সবাই গেছিলো অন্য গাড়িতে। তো চলে এসেছে আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আছে, সেই পার্কে ওই সবাই মিলে একটা গেট টুগেদার প্ল্যান করা হয়েছিল। এখানে যে মা ব্যাগপত্র নিয়ে খুব এক্সাইটেড ছিল মা, মানে প্রতি বছর প্রতি পঁচিশে ডিসেম্বরে মা এরকমই এক্সাইটেড থাকে। আর বোন তো এখানে আরও বেশি এক্সাইটেড হয়ে গেছে। আর আমার ফুল লুকটা দেখো, মানে আমি পুরো পঁচিশে ডিসেম্বরের দিন একটা স্যান্টা টাইপ সেজে নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমি কোনো কিছু নিয়ে যাইনি। যাই হোক, পৌঁছাতে গেছি, এবার তোমাদের চারপাশটা দেখা।
আমি বলেছিলাম ওকে আজকে কটা ব্যাগের লজেন আনতে, দেখুন পুরো স্যান্টা সেজে এসেছে আমাদের স্যান্টা দিদি। বাচ্চাগুলোকে দিব্যি লজেন দিতে পারতো কিন্তু।
একটা টুপি আনলেও ভালো হতো। এই যে
পার্কে পৌঁছে পারিনি, এইদিকে বাবু আর তন্ময় তো শুরু হয়ে গেছে ওদের, মানে যা তা শুরু করে দিয়েছে। বাচ্চা মানুষ পার্ক পেয়ে খেলাধুলো মানে অসম্ভব লেভেলে দুষ্টুমি করেছে। ওদের দুজনকে তা সেদিন আটকে রাখাই যায়নি। আর এদিকে আমরা সবাই নিজেদের বসার জায়গা ঠিক ঠিক করে নিলাম সব কিছু। যে আমরা একটা মাদুর নিয়ে গেছিলাম, আর ওই অ্যাস্থেটিক বিছানার চাদরওয়ালা পিকনিক যেটাকে বলে, সেটাই আমরা করছিলাম। সব চাদর টাদর পেতে নিয়ে একদম সুন্দর করে বসে পড়েছি। এবার মা হচ্ছে বাড়ির থেকে অনেক কিছুই রান্না করে নিয়ে গেছিলো, সেগুলো সব সেগুলো সব ভালো করে বের করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। যেহেতু বাচ্চারা গিয়েছিলো, আগের থেকে সেট না করে নিলে প্রবলেম হবে।
মা এখানে খেলা শুরু করে দিয়েছে, সেটাই আমরা দেখাচ্ছি। এই যে
ওই দুটোকে কোনো মতে ধরে নিয়ে এসেছি। ধরে নিয়ে আসার পর দেখি কি একটা জিনিস মিস, মানে বাড়ির থেকে আমরা সব জিনিসগুলো নিয়ে যেতেই ভুলে গেছি।
বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। এখানে আমরা টুপি আনতে ভুলে গেছি, আবার এইটা আনতে ভুলে গেছি, সেইটা নিয়ে আসতে হবে। নিয়ে আবার হচ্ছে পার্কে এসেছি। মানে এত আমরা বেরোবো আর কোনো ভুলভাল কিছু হবে না, সেটা কখনোই পসিবল না। যা তা। আমি একটা কটন ক্যান্ডি কিনেছি,
আমি কিনিনি, কিনে দেওয়া হয়েছে।
আমাকে কিনে দেওয়া হয়েছে, সরি।
ফাইনালি এত কিছুর পরে এবার আমরা খেতে বসেছি, মানে সেই যা তা অবস্থা। খাব আমরা বেসিক্যালি গিয়েছিলাম যে লাঞ্চটা ওখানে করবো, লাঞ্চ করতে গিয়ে সেটা হয়তো বিকেল হয়ে গেছিলো খেতে খেতে। পার্কের অলমোস্ট সব লোকজন যারা গেছিলো পিকনিক করতে তাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তখন আমরা বসেছি খেতে। আর মা যে এত সুন্দর রান্না করেছিল কি আর বলবো। আর মা তো ভীষণ খুশি হয়েছে, মানে ভীষণ এক্সাইটেড ছিল মা, বেশ সুন্দর করে সবাইকে বেড়ে টেড়ে দিচ্ছিল। মার যেহেতু বাইরে
খুব সুন্দর হয়েছে। আমার মা বাড়িতে ভালো রান্না করে না, কিন্তু এখানে এসে ভালো না মানে
না বাড়িতে পিকনিকে রান্না ভালো করে, বাড়ির
কালকে যাবে অবশ্যই।
বলো, আমাদের এই যে সুন্দরী বৌদি,
রান্না ভালো করে না।
হুম, কালকে আসবে।
আমার মার হাতের রান্না কেমন লাগছে?
রান্না খারাপ হয়েছে।
মা কি
খাওয়া দাওয়া শেষ করে আমি পার্কের এই সাইডটা একটু এসেছিলাম, বসে থেকে একটু ফটো টটো তুলবো সে সেই কারণে। তারই মধ্যে আমাদের বাড়ির পাশের এক বৌদি ওর ওনার মেয়েকে নিয়ে এসেছিলো। এই যে আমাদের কিউটি বৌদিকে দেখাচ্ছি, মানে খুব মজা হয়েছিল।
খোসা দিচ্ছে তোমাদের খোসা খাওয়ার জন্য?
ওমা নাও নাও, ওমা নাও নাও, দেখা দেখা দেখ।
কেক খাবি না, কেক খাবি না, দেয় না, দাও দাও দাও, টাকার মতো লোভ দেখালে। ওর মা কই?
কি
সবাই মিলে একটা সেলফি।
বড়দিন আর আমরা বাঙালিরা কেক খাবো না সেটা কখনোই সম্ভব না। তো সেরকমই একটা ছোট্ট কেক নিয়ে গেছিলাম, ওখানে কেটে খাবো। আর তারই মধ্যে না কেকটা কাটা শেষ হয়েছে খাচ্ছে, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছিল সেদিন। তারপরে যথারীতি আমরা সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। তারপরে দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, যেহেতু বৃষ্টি গেছিলো তাই আমরা তাড়াতাড়ি করে চলে আসবো ভাবছিলাম। তারপরে মা এই দোলনাটায় উঠেছে। মা এই দোলনাটায় উঠে মার রিয়াকশানটা যদি দেখো তোমরা, শুধু দেখো, মানে কি অসম্ভব রিয়াকশান দিয়েছে উনি, এত ভয় পায় আমি জানতামই না।
সুড়সুড়ি করে।
অত দূরে ব্যাগ দাও না, আমি উপরে, আমি নারকোল চলতে পারি না, অবস্থা খারাপ হয়ে যায়।
ওইটা তো ওটা হলো, তারপরে আমরা এইটাই গেছিলাম। এইটায় উঠে এই যে ও তন্ময় তো ভীষণ মজা করেছে, তন্ময় বাবু মানে অসম্ভব। ওদের মজা দেখে আমরাও নিজেদের আর আটকে রাখতে পারিনি, আমরাও ওই বড় ধেড়ে হয়ে সব দোলনায় উঠে পড়েছিলাম।
কি করে করতে যাবো তো মাথা কর কর কর। ও তোর মাই, তুই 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 তোর মাই তুই। বাবারে, জোরে জোরে জোরে।
মাথা ঘুরছে না, আমারও ঘুরছে না,
এ আমিও ঘুরছে না, ঘুরছে না, আমারও ঘুরছে না। আমাদের তোমার নেমে আমার মা, আমি তোকে দেবে জোর।
সবই যখন চড়েছি এটা কেন বাদ থাকবে, এটাতেও উঠে পড়েছি। মানে আমরা বোন ভীষণ মজা করেছি। বাচ্চাগুলো আমাদের দেখে হাসছিল যে তোমরা এত বড় হয়ে কেন লাফালাফি করছো, আর বোন এখানে আটকে গেছে, ওকে টেনে নামাতে হয়েছে নিচে।
পিকনিক শেষ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি।
পার্কটাও বন্ধ হয়ে যাবে, তাই আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। আর এখানে বোনের নাচ তাও থামছে না, মানে ও নাচ করেই যাচ্ছে করে যাচ্ছে, কি মজা যে ও পেয়েছে সেটা ভগবান জানে আর ওই জানে। যাই হোক, পার্কে ঘোরা টোরা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আরেক জায়গায় যাওয়ার ছিল, সেটাও তোমাদের এই ব্লগেই দেখিয়ে দেবো। তো এখানে বোন হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলো, আর বৌদি সামনে দাঁড়িয়ে রয়েছে, কারণ এই পার্ক।
কেমন লাগলো আজকে?
ভালো।
ভালো?
হ্যাঁ।
তোর মা আসতে চাইছিল না।
তোর একটু ফ্লাইং কিসটা আবার দিয়ে দে, ব্লগে অনেকবার দিয়েছে, একটু দিয়ে দে। তুই সামনে দেখা।
তারপর আমরা গেছিলাম দিদির পার্লারে, ওই সেরকম কিছু না, বোনের একটু হেয়ার কাটের দরকার ছিল। আর এখানে আমার মেজো বোনের কথাটা জাস্ট শোনো তোমরা।
নিউ লুক, ফার্স্ট জানুয়ারির লুক তোমরাও করতে চাইলে করতে পারো ওর মতন নিউ লুক।
হাত জানুয়ারি।
কার কাছে?
ওই যে কৃপাদি, কৃপাদি, আমাদের দিদি খুব ভালো চুল কাটে।
আর আমি হচ্ছে আমি হচ্ছে আজকে হচ্ছে কি বলে পঁচিশে বৈশাখ নাকি
ভুলে গেছে
পঁচিশে ডিসেম্বর।
পঁচিশে ডিসেম্বর। আমি হচ্ছে দেখাচ্ছি, এই যে কিছু চাই না, এই সানটার কাছে হচ্ছে কই গেল, চেরি চাই, চেরি খাবো।
চেরি চাই।
নিয়ে নাও, খাও।
হেব্বি সুন্দর, পুরো অরিজিনাল চেরি।
তিরিশ টাকার কানের
পেকে গেছে, পচে গেছে, নিচে দেখো
সানটা চেরিটা দেওয়া, সানটা খাবো
দেবো না আমি, আমার জিনিস আমি কাউকে দিই না।
আমি। এ মা, কেমন সানটা তুমি? সানটা সবারই গিফট দেয়,
আমি আমি কুটনি সান্তা।
ও স্যান্টার বউ না, ওই জন্য।
বউ সানটা।
এরপর হচ্ছে আমার চুল কাটিংয়ের পালা আসে, মানে আমি কি করে চুলটা কাটবো সেইটাই বুঝে উঠতে পারছিলাম না। ভেবে গেছিলাম একরকম, কিন্তু সেখানে গিয়ে সেটা হয়নি, অন্যরকম কেটে বাড়ি আসতে হয়েছে। কারণ আমার থেকে চুলটা আমার দিদি বেশি পছন্দ করে, মানে সত্যি দিদিকে কি আর বলবো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, সবাই ভালো ও সুস্থ।